হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি গরমের মধ্যে খুব একটা ভালো নেই, তো ভালো নিজেকে রাখাটা নিজের দায়িত্ব। তো চলো আমি একটু আজকে মার্কেটের দিকে যাব, আজকে জামাই ষষ্ঠী, তাই জামা পরেই বেরিয়ে পড়েছি গরমের জন্য। আর এদিকে দেখো বরের গাড়িতে করেই চলে যাচ্ছি আমাদের বাড়ির সামনে মার্কেট রাধামণিতে। তো সামান্য কিছু কেনা কেনাকাটা করব, তো তোমরা দেখতে থাকো। আর প্রচণ্ড রৌদ্রও বেরিয়েছে, তো দোকানে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের একটা পছন্দের দোকান, এই দোকান থেকে আমরা সমস্ত জিনিস কেনাকাটা করি। তো মায়ের জন্য একটা শাড়ি নেওয়ার ছিল, তাই জন্য এসেছি। আর কেনাকাটা হয়ে গেছে, বাড়ি চলেও এসেছি। এটা শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, আর এইটা নিয়েছি আমি আমার জন্য। দেখো এই দুটো বাড়িতে পরার জন্য নিয়েছি। আর সবশেষে দেখো এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। তো যেহেতু এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী, এর আগের বছর হয়েছিল, ও বাড়িতে না থাকার জন্য যেতে পারিনি, তো এই বছরই প্রথম ষষ্ঠী। তো শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। নেওয়ার পরে বুঝতে পেরেছি কাপড়ের থানটা অতটা ভালো নয়, কাপড়টা অতটা ভালো নয়, কালার টালার সবই ঠিক আছে। আর এই কাপ জামার প্যান্টটা ও চয়েস করে নিয়েছে, আমার মায়ের দেওয়া উপহার। তো এইদিকে দেখো বাড়ি চলে এসেছি, শ্বশুরমশাইও বেরিয়ে পড়েছে, শ্বশুর বাড়িতে যাবে জামাই ষষ্ঠীতে। আর আগের বছর ব্লগে তোমরা দেখেইছো আমি গিয়েছিলাম শ্বশুরের সাথে জামাই ষষ্ঠীতে। তো বাবা চলে যাচ্ছে, আর এই দেখো কাপড়টাই নিতে ভুলে গেছে। তো আমি যাচ্ছি আস্তে আস্তে করে এগিয়ে দেওয়ার জন্য। তো চটপট করে দুপুরে খাওয়াটা সেরে নেব। এখানে আলু আর উচ্ছে মাখা আর ভেন্ডি মাখা, সিম্পল গরমে একটা সিম্পল খাবার করেছিল মা। আর এদিকে করেছিল ইলিশ মাছের একটা তেল ঝাল টাইপের। আর দুপুরের রাতের রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু আমি যাব আমার বাবার বাড়ি। তো এইদিকে আমি চিকেন কষছি, আর ছটপট করে সব রান্না সেরে নিয়ে আমি বেরোবো। তো চলো এই দেখো আমার সমস্ত রান্না কমপ্লিট। এদিকে ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে, চিংড়ার মালাইকারি আর ইলিশের ভাপা, আর সবশেষে চিকেন তো রেডি। আর আমি মটনটাকে কুকারের মধ্যে দিয়ে বেরোতে চলে যাব। এদিকে দেখো আমি পুরোপুরি রেডি। তো গরমের মধ্যে সাজিয়ে নি বললে চলে, সিম্পল সাজ আমার খুব পছন্দের। তো তো পাঁচ মিনিটের রাস্তা চলে এসেছি মায়ের বাড়িতে। আর এদিকে দেখো আমার বড়বাবু বসে আছে, আর আমার ছোট্ট বোনরা আয়োজন করছে। আর এদিকে দেখো মা ষষ্ঠী দেওয়ার জন্য তৈরি। তো ঝটপট করে ষষ্ঠীটা দিয়ে দিই, আর ওদিকে আমার বোনেরা খাওয়ার রেডি করছে। তো এটা প্রথম ষষ্ঠী, ও খুব এক্সাইটেড হয়ে আছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
তো ষষ্ঠীর কাজ সম্পন্ন হয়ে গেছে, তো এবার খাওয়ার পালা। তো চলো নাস্তাটা সেরে নিক, ততক্ষণে আমিও চেঞ্জ করে রেডি হয়ে যাই খাওয়ার জন্য। আর এদিকে খাওয়ার শেষে ভাত খাওয়ার টাইম চলে এসেছে। এদিকে স্যালাড, আলু ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বৈদাল ভাজা, মাছ ভাজা, আর ইলিশ মাছের পাতুরি, চিংড়া মাছের মালাইকারি, পনির, মাটন কষা, আর এদিকে রয়েছে চাটনি, দই, পাঁপড়, আর শেষে তো আম রয়েইছে।
বলি ও ননদি আর ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো।
তো পরের দিন সকালেও নাস্তা সেরে নিচ্ছে, ও বাড়ি চলে যাবে, আমি থাকবো। তো ওই তো ব্লগটা কেমন লাগলো আশা করি সবাই একটু কমেন্ট করে বলবেন। তো আজ চলি, দেখা হচ্ছে আবারও কোনো নতুন মিনি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।